কি সমস্যা আপনার?
সমস্যা নেই তো, ব্যথা পাইছো না? ফুটবলের সাথে একটা টাক খাইলা, ওটা জিজ্ঞেস করতে আসছিলাম, ব্যথাই কমছে, ওষুধ আনছি।
ও আইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনতে হবে? এক কাজ করেন, আপনিই খান।
সত্যি সত্যি
তো কি আমি মিথ্যা মিথ্যা কইতেছি? আর এমনি তো আপনারা দেখে মনে হইতেছে যে ব্যথা আপনি আমার থেকে বেশিই পাইছেন।
এই কথাটা কিন্তু তুমি খারাপ বলো নাই, অনেক বেশি ব্যথা পেয়েছি। হাই হ্যাঁ
খান খান।
আমি তো নাই। এখন কমছে, কমে নাই? কমছে, আপা খায় কমবো, কমছে, এখন কমে নাই, সমস্যা নেই।
পাগল নাকি আপনি?
अब मैंने तोड़ दी देख कर मुझे पता।
কিরে মালা, তুই কি আমগো বাড়ি যাইতাছস?
না তো,
তুই কই যাইতাছস তুই?
তরে কম যাব না।
বুঝছি, তুমি এই কারণে এই কয়দিন ধরে আমার সাথে পাট নিতাছো।
এই তুই তো আজারের কথা কস কেন রে? আমি পাট নিলাম কই?
তুই আমারে কইছস তোর শরীর খারাপ, আরে এই কয়দিনে কলেজ আমি একা একা গেলাম, আর এইদিকে তুই ঠিকই মিলন ভাইয়ের সাথে।
রাস্তা দিয়ে যাইতেছিলাম, সামনে পড়ে গেছে, এর নাকি আমার কিছু করার আছে?
গ্রামে তো রাস্তায় একটাই, যত দেখা তোর আর মিলন ভাইয়ের সাথেই হয় ওই রাস্তা দিয়ে।
আচ্ছা তোর সমস্যা কোন জায়গায়? তুই এমন কে লেগে করতাছস?
তুই যে এইসব কইরা বেড়াইতাছস, মামা মাম্মি জানলে তো আমারই আগে ধরবো।
তুই এক কাজ কর, তুই আর আমার সাথে মিশিস না, আমার বাড়িতেও আর আসিস না। আর আব্বা আম্মা যদি কিছু জিজ্ঞেস করে বলবি তোর সাথে আমার সাথে ঝগড়া হয়েছে, শেষ।
আরে তুই কই যাইতাছস?
কইছি না তোর কম যাইব না, তোর লগে আমার লগে ঝগড়া হইছে, এই কথাটাই মাথায় রাখবি।
बिन मांगे इतना दिया वरना मिलता कहाँ, हम काफिरों को खुदा हंस
কি
সাড়ে নাথ ব্যথা পাইতেছি।
ওষুধ আছে পকেটে দিন।
আপনারে কে কইছে সব রোগের একই ওষুধ?
কথা ঠিক, অনেক ভালোবাসি তোমারে, বিয়ে করবা?
হাত পা কাঁপছে, আমার একটু ধরবেন?
बन गए, हाँ नमी बन गए तुम मेरे।
আপনি বেকেলের মতন সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কেউ যদি দেখা ফেলায় বুঝে যাইব কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
কি কও, আমি তেমন করে ভাইবা দেখি নাই। পাইছি সাইকেল, এবার ব্যাক হ্যান্ডেলে যেমন সবাই ভাববো যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা।
বাহ বাহ, এই একটা কারণে আপনার আমার খুব ভালো লাগে।
আমার বুদ্ধি।
না, আপনার ডোমেস্টিক মানে গবাদি।
আসসালামু আলাইকুম।
दूं।
हर जीत भी
আপনার সাথে প্রেম করে হইছে আমার জ্বালা।
আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনারা যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি জ্বালা।
আন্দাজে কথা বলো না, আমি তোমার মনটা কম ভালোবাসি না।
শোনেন, আমি না আপনারা ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন।
কি কথা?
আপনি আমার কথা দেন যে আপনি আমার ছাড়া কোথাও কোনোদিন যাবেন না। কি লো কথা দেন?
কথা
बन गए
আমি তোমাকে ছাড়া কোনোদিন কথা।
गए तुम मेरे।
কতবার করে বলতেছি তোমারে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। সমস্যা কোন জায়গায়?
ঘটনা কি জানতে হইব না?
সব জানা দিলে তো আর চোখ বন্ধ করতে পারতাম না। চোখ বন্ধ কত দেখি কয় আঙ্গুল?
দুই আঙ্গুল।
এই দেখা লাগছে দুই আঙ্গুল। হ্যাঁ এখন দেখি কত কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
আরে দিলে বলছে আবার এক আঙ্গুল, একটা আঙ্গুল, একটা।
বাবা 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 বাবা, বাংলা সিনেমার নায়ক নায়িকাদের মতো প্রেম প্রেম খেলা চলতেছে। তা কতদিন ধরে চলতেছে?
खुदा क्या खूब किया, बिन मांगे इतना दिया।
আপনি কি আমার কথা বিশ্বাস করতে পারতেছেন না?
আমি আমার নিজেরই বিশ্বাস করতে পারতেছি।
ব্যাপারী সাহেব, এইবার বোধহয় মান সম্মান আর থাকলো না। এমনিতে চৌধুরী সাহেবের সাথে আপনার বিরাট ঝামেলা চলতেছে একটা জমি নিয়ে। এখন যদি আবার।
তুমি এখন যাইবা?
আপনি যদি অনুমতি দিতেন আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাইতাম। চৌধুরী সাহেব যদি রাজি হয়ে যায় তাহলে তো আপনার মেয়ের রাজকপাল।
আমি তোমারে বিদায় হইতে বলছি।
জি, সালাম আলাইকুম।
কি হয়েছে?
তোমার মাইয়ারে ডাকো।
মালা আইছে তো।
তোমার মাইয়া কি করছে শুনবা? তোমার মাইয়া আমার মুখে চুনকালি মাখাইছে, চৌধুরীর পোলার লগে প্রেম করছে। তোমার মাইয়া একটাবারের জন্য ভাইবা দেখলো না যে ওই চৌধুরীরা আমার বাপের মৃত্যুর কারণ।
এমনি পারলি তুই মান সম্মানের কথা ভাবলি না?
তোমার মাইয়ারে আমার চোখের সামনে থেকে যাইতে কও। আমি স্বপ্নেও কল্পনা করি নাই এই বয়সে আইসা তোমার মাইয়ার জন্য আমার উঁচা মাথাটা নিচা হইয়া যাইবে।
চল ঘরে চল।
কই তুমি? তুমি কি বাড়িতে নাই?
এই তো কি কি হইছে?
তোমার ছেলে কি করছে সেই খবর রাখো।
কি করছে আমার মিলন?
আমি জলে জলে ব্যাখ্যা দিতে পারবো না, তোমার ছেলেকে ডাকো।
মিলন তুই কি করছিস বল?
আরে কারে কি জিজ্ঞেস করো? আমি আগেই সন্দেহ করছিলাম কিছু একটা ঘটাবে এই ছেলে, তাই ঘটাই।
কি ঘটাইছে আমার মিলন?
তোমার মিলন ওই আরবদারে মেয়ের লগে ফস্তি নষ্টি করে।
না, আমি মালারে ভালোবাসি। আব্বা ভুল বলতেছে, ভালোবাসার ফষ্টি নষ্টি এক জিনিস না।
তোমার কাছে কি এমন নতুন করে তুমি চিনতে হবে? আমি না বুঝাই তোমার মতো সন্তানের বাবা কি? আচ্ছা তুমি
আমি বুঝাইতেছি, আপনি রাগ করেন না, আপনি রাগ করেন না।
ও ওরে আমি গ্রামে রাখবো না, দরকার হলো আমি ত্যায্য করবো, আমার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করবো।
कर मुझे पता आवारगी बन।
আমারে তোমরা মাইরা ফেলো মা।
এমন কথা কইস না।
আমি তোমাকে সবার মান সম্মান সব নষ্ট করছি। আমার পয়সা থাকার আর মূল্য কি কও?
मेरे आसमां মিলন বাবা খাইতে চল।
না, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি।
কি সিদ্ধান্ত বাবা?
মালারে বিয়ে করুম।
কি কইতাছস? তুই তো জানোস বাবা, তোর বাপ একবার মুখ দিয়ে যে কথা কয় তার কোনো নড়ন চড়ন করে না।
বা আমিও তো তারই সন্তান। একটা মানুষকে কথা দিয়ে দিচ্ছি, তুমি কি চাও আমার কথা নড়চড় হোক?
বাবা একটু বোঝার চেষ্টা কর বাবা।
বুঝাই বলতেছি মা,
তোর বাপের মাথা খুব গরম, যদি কোনো কিছু হয়ে যায় আমি কাউরে হারাইতে পারবো না, আমার দুইজনেরই দরকার। দুই দিন হলো একটা মাইয়ারে তুই ভালোবাসছিস, সেই তোর জীবনে সব হয়ে গেল। আর আমি তোর মা, আমার কোনো কথা তোর কাছে মূল্য নাই বাপ।
তুমি শুধু নিজেরটাই ভাবলা, আমারটা ভাবলা না।
তুই আমার কথা শোন, তোর বাপরে তো চিনোস, বাবা শোন না।
দশ। হ্যালো,
ওই যে সম্বন্ধের কথা যে বলছিলেন, ভালো একটা পাত্র আছে।
আমার মেয়েও কিন্তু একটাই ভাই।
আমার নিজের ভাগনা, বাইরে থাকে, আপনার মায়ার সাথে খুব ভালো মানাইব।
ঠিক আছে, আসুক।
তাইলে আমি দিন তারিখ ঠিক করতেছি।
একটু বেশি তাড়াহুড়া করে ফেলাইতেছেন।
আমি নতুন কইরা আর আমার মান সম্মান হারাইতে চাই না।
মাইয়াটার দিকে তাকানো যায় না, কেমন যে ছটফট করতেছে।
বিয়া শাদী হইলে সবকিছু ঠিক হয়ে যাইব। পোলা যদি আমার পছন্দ হয় তাইলে আর দেরি করুম না। দাও পান দাও।
कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं, मैं जाने ये वार दूं।
লতা, মিলন বাইরে অপেক্ষা করতেছে মালার জন্য, ওর একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
কি হয়েছে?
আচ্ছা আমি দেখতাছি।
মালারে তাড়াতাড়ি নিয়ে আয়, দেরি হয়ে যাইতেছে। ছেলে পক্ষ কিছুক্ষণের মধ্যে সব আইসা পড়বো।
মামি ও ওখানে নিয়ে লয়ে। মালা, ওঠ মালা,
চল।
ওইদিক যাওয়ান লাগবো না, মিলন ভাই আইছে। জসিম ভাই আমারে খবর দিয়া গেল, ওর জন্য অপেক্ষা করতেছে।
দেখা কইরা আর কি হইব?
দেখা করতে সমস্যা কি?
আমি যদি এখন মিলনের লগে দেখা করি আর এইটা যদি আব্বা জানতে পারে, আব্বা অনেক কষ্ট পাইব। লতা,
মামাই জানবো কিভাবে? বাড়ি ভরা মেহমান, দেখতেছিস না মামামি কত ব্যস্ত। তুই আর দেরি করিস না, চল।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? বোঝার চেষ্টা করো। দেখো, আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবো না আমার স্যার। আর
আমার বাসা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
নতুন করে চিনাইতেছো তোমারে, আমি কেমন নতুন করে তোমার চিনতে হইব? এখন নাটক করতেছো তুমি। তুমি মালা এসব কর।
হাত ছাড়েন। নিজেরে দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান, এত মানুষরে দাওয়াত দিছি, আপনারে কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা। যাই হোক, আমি ওনার এই বিয়া করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। যান না কেন?
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে দিচ্ছি। আমার অযোগ্য বলছো না? ঠিক, তুমি আমার মতো অযোগ্য না, তুমি সব বিষয়ে যোগ্য, কিন্তু আজকের পর থেকে একটা বিষয় অযোগ্য, তুমি আমার ভালোবাসার।
আপনি আমাগরে নাকি কিছু কইবেন?
মারে, তুই আমারে কথা দে, তুই আমার কথার অবাধ্য হবি না। আর তা না হইলে এই তোর নিজের হাতে আমারে।
এটা আপনি কি করতেছেন?
তুমি থামো, আমি তোরে জিজ্ঞেস, কথার উত্তর দেস না কেন?
আব্বা, তুমি যা বলবা আমি সেটাই মাইনা নিব। আমি আর এমন কোনো কাজ করব না যাতে তোমার আবার মাথা কিছু হয়।
আমি তোমারে বাইরে যেতে নিষেধ করছিলাম, তারপরে তুমি বাইরে গেছো কেন?
না, গেছিল চলে আসছে।
এই তুমি কথা বলবা না।
আমি কালকে আপনার বাড়ি আর এই গ্রাম ছেড়ে একেবারে চলে যেতেছি। আপনার জন্য খুশির খবর, না থাকুক আমি আর না থাকুক কোনো মাথা ব্যথা।
দেখছো কি বলে গেল? আমি কি ওর খাবার চাই?
ওই দাও কইছে না কাল কাল গ্রাম ছেড়ে চলে যাইব, মাত্র পোলা বাবু সারা জীবন চোখের সামনে কষ্ট নিয়ে ঘুরবো। আমি কেমন মানুষ, আপনার জিদের কারণে আমার মুখটা খালি হয়ে যাইব। সন্তান ছাড়া মায়ের বুকে কি হাহাকার সেইটা আপনি বুঝবেন না।
যাই,
এই টাকাগুলো নাও, যেখানে যা দরকার খরচ করো।
এত মূল্যবান জিনিসের আমার প্রয়োজন নেই। আমি জীবনে কোনোদিনই মুখ ফুটে আপনার কাছে কিছু চাইনি, চাওয়ার আগে আপনি দিচ্ছেন। কিন্তু যেদিন প্রথমবারের মতো আপনার কাছে কিছু চাইছি, ওই দিন বুঝলাম আপনি মন থেকে অনেক গরিব একটা মানুষ। গরিব মানুষের কাছ থেকে কিছু হাত পাইতে আমি নেই না। দোয়া করি আপনি জলদি সুস্থ হয়ে ওঠেন। মা যাই।
কোথায় যাবি বাবা? কি করবি, কি খাবি বাবা?
আমরা তো এই গ্রামের সবাই অযোগ্য মনে করে, তুমি মনে করো না।
সাতাশ বছর ধরে সংসার করতেছি, অনেক কিছু সহ্য করছি, কখনো বলি নাই বাপের বাড়িতে চলে যাব। আজকা বলতেছি একা থাকার অভ্যাসটা কইরা নিয়ে।
क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया।
এই মিলন, ওই দাঁড়। কই যাইতেছিস? হ্যাঁ, আমার সাইডা তোর পেনে ফেলে যাইতে না, তুই আমার সাথে চল।
এমন করিস না, আটটা ছাড়।
আরে তোরে যেই খবর শোনামু এটা শোনার পর তুই খুশি হয়ে যাবে। তুই আমার সাথে চল, সাথে চল। চল যাবি যত জোরে পারছিল তোর আমি তাই। কার উপরে রাগ করে বাড়ি ছাড়িয়া যাইতেছিস? মালার উপরে, যে তোর জন্য বিয়ে ভেঙে দিস. যা।
চইলা যাইতেছ আমার সাইরে না, দোষটা আসলে তোমার না, দোষটা আমার। আমি একটা সঠিক মানুষের সাথে ভুল কাজ কইরা ফেলাইছি। তুমি আমার মতো বেইমান না, তুমি সুন্দর, প্রেমিক। তুমি সব ব্যাপারেই অযোগ্য, শুধু একটা ব্যাপার স্যার, আমারে ভালোবাসার ব্যাপারে।
भी हार दूं, कीमत हो।